হ্যালো প্রিয় খামারি ভাইরা, তো পোলট্রি চাষ নিয়ে মানে কিছু আলোচনা করতে চাই। অনেক পোলট্রি খামারে ভাইরা জিজ্ঞাসা করে যে কী কারণে কক্সি লাগে। তো কক্সি কারণটা হচ্ছে যে মানে যে কক্সি মানে যে নাড়িতে ঘা হয় পোলট্রি, যে স্টার্টার খাওয়ানো হয়, স্টার্টার খাওয়ানোর সময় কিন্তু অনেকে দেখা যায় পোলট্রির নাড়িতে ঘা হয়। পোলট্রি পোলট্রি মুরগিটা অ্যাকচুয়ালি নাড়িতে ঘা হওয়ার কারণটাই হচ্ছে যে আমাদের মেন যে সমস্যাটা, ওই সমস্যাটা হচ্ছে যে অ্যাকচুয়ালি যে আমাদের জলের অটো ডিঙ্কারগুলো, অটো ডিঙ্কার প্রথম কথা হচ্ছে যে অটো ডিঙ্কারগুলো যে মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দরকার। আর দ্বিতীয় কথা হচ্ছে যে জল শোধন, যে আমরা জল শোধনটা করি ওটা সঠিক জল শোধন করতে হবে। কারণ জল শোধন যদি আমরা কোনো রকম উল্টোপাল্টা করা হয় তাহলে কক্সি লাগার একটা কারণ থাকে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে কক্সি লাগার আর একটাও সমস্যা হচ্ছে ওটাই যে ওদের খাবারের সময় যে হাপারে যে খাবার ম্যাশটা ঢালা হয়, যে এই পেছনে দেখতে পাচ্ছ যে হাপার, ওই যে যেগুলোই ম্যাশ ঢালা হয় ওটা পরিষ্কার রাখতে হবে। কারণ পরিষ্কার না রাখলে পরে ওই নোংরা অবস্থায় ফিড ঢাললে পরে ফিটি সঙ্গে ওদের খাবারে ওই নোংরা খাবারটা পড়ে যায় ওদের পেটে। অ্যাকচুয়ালি পোলট্রি মুরগি ওদের দিনই মানে প্রচুর পরিমাণে ভাইরাস ওদের শরীরে প্রবেশ করার চেষ্টা করে। তো আমরা ওই ভাইরাসটা প্রবেশ করতে কারণ এই দিই না, এই কারণে আমরা প্রত্যেক দিন স্প্রে করতে হয়। স্প্রে না করলে পরে যে ওদের একটা ওই স্প্রে করলে পরে ওদের মানে শরীরে ওই ভাইরাসটা ঢোকার সম্ভাবনা কম থাকে। আর তারপরে আর পোলট্রির যে মানে লিটার, ওই লিটার লিটারটা ভালো শুকনো রাখতে হবে। তারপরে মানে ভিজে গেলে পরে, কারণ ওরা কেউ পোলট্রি লেটারটা মানে একদিন দুদিন পর পর উল্টায় কিংবা চালে চালে মানে পরিষ্কার যেটা আছে মানে চালন যেটা চালা হয় সেটা চালে, তো ওটা চাল চেলে রাখলে পরে সবচেয়ে বেশি ভালো হয়। কারণ সপ্তাহে একদিন চাললে পরে লেটারটা ভালো থাকে। আর লেটার ভালো থাকা মানে পোলট্রি গ্রোথ ভালো থাকে। আর একুশ দিনের মধ্যে দেখবেন যে অনেক পোলট্রি খামারে পোলট্রি আটশো গ্রাম সাতশো গ্রাম বডি ওয়েট থাকে ওদের। তো আটশো গ্রাম সাতশো গ্রাম বডি ওয়েট থাকার কারণটাই হচ্ছে লেটার। ওই লেটারটা খারাপ হওয়ার কারণে ওদের বডি ওয়েট ফল্ট মারে। তো গরমকালে এবং শীতকালে যদি পোলট্রি ভালো করে চাষ করতে চান তাহলে লিটারটা ভালো রাখবেন। আর মেন যে ব্যাপারটা আমি আলোচনা করতে চেয়েছিলাম যে কক্সির ব্যাপারটা, কক্সির একটা সহজ পদ্ধতি আছে, সেটা মেডিসিন কোম্পানি থেকে মেডিসিন না নিয়ে আসলেও কোনো প্রয়োজন নেই, মেডিসিনের কোনো মেডিসিন খাওয়ানোর দরকার নেই। জাস্ট কাঁচা হলুদ, আমি যেটা বলছি এটা অ্যাকচুয়ালি কোম্পানি থেকে ওটা মানে অ্যালাউড করে না, কারণ ওটা আমরা নিজের থেকেই আমরা নিজের থেকেই খাওয়াই, কারণ ওটা আমি উপকার পেয়েছি বলে আমি বলছি সবাইকে। কারণ আমার নিজস্ব পোলট্রি ফার্ম, এই দেখেন আমার আঠারোশো পোলট্রি ফার্ম। আমি দীর্ঘ দু হাজার সতেরো সাল থেকে পোলট্রি চাষ করছি। তো আমার সবারই প্রিয় খামারি ভাইদের জন্য আশীর্বাদে আমার পোলট্রি খামারটা সত্যিই ভালো চলছে। আর আমি ইউটিউব থেকেই আমি এই পোলট্রির খামারের মানে বুদ্ধিটা পেয়েছি। ইউটিউব দেখে আমি মোবাইলে ইউটিউব দেখে তারপরে পোলট্রি খামার করার সিদ্ধান্ত নিই। তো সবাইকে বলতে চাই যে পোলট্রির চাষ সম্বন্ধে যদি ভালো কেউ কোনো চাষ করতে চায়, তো পোলট্রির চাষ করতে গেলে পরে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে না রাখলে পোলট্রি ভালো হবে না আর রেজাল্ট খারাপ হবে। আর যেটা বলতে চাচ্ছিলাম বডি ওয়েট, কুড়ি দিনে বডি ওয়েট আছে আমার এখন এগারোশো প্লাস। যদি আমি এগারোশো প্লাস না হয় তাহলে আমি আপনাদের কাছে পোলট্রির চাষ সম্বন্ধে আর কোনোদিন কথা বলবো না, কারণ এই মুহূর্তে আমি বডি ওয়েটটা দেখাতে পারছি না, আমি একটু কাজে বিজি আছি। তো ভিডিওটা আমি এই অবধি শেষ করলাম, নেক্সট ভিডিওয় আপনাকে দেখাবো পোলট্রির বডি ওয়েটটা। আর মেন ব্যাপার যেটা ট্যাঙ্কি পরিষ্কারের ব্যাপার, ওটা আমি নেক্সট ভিডিওয় বলবো। যে ট্যাঙ্কিতে দশ পনেরো লিটার জল সবাই ট্যাঙ্কিতে থাকে, কিন্তু ওটাও থাকবে না, জাস্ট পাঁচশো গ্রাম কি এক লিটার জল থাকবে ট্যাঙ্কিতে। তো নিজে নিজে মোটরেই সব পরিষ্কার হয়ে যাবে। এগুলোর খুব খেয়াল করে রাখবেন। আর পোলট্রি ব্যাপারটা হচ্ছে, পোলট্রি চাষটা মনোযোগ দিয়ে করলে পরে লস নেই। যত বেকারি ভাই ভাই বন্ধু আছে সবাই চাষ করতে পারে, কিন্তু এটা কোনো রিস্কের কোনো কারণ নেই। এটা জাস্ট টাকা কিছু ইনভেস্ট করতে হবে, ইনভেস্ট করলে পরে মানে ভালো প্রফিট আসবে। দু হাজার সেট করলে কোনো সমস্যা নেই, দু হাজারের মুরগির চাষ করলে পরে আপনার কিছু না হলেও চল্লিশ হাজার টাকা পেমেন্ট আসবে প্রত্যেক লটে লটে। তো এটুকু আমি নেক্সট ভিডিওয় দেখা হবে সবার সাথে।